আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জিন জাদু চিকিৎসা মিডিয়ায় আপনাদেরকে স্বাগত। আজকে শুরুতে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদেরকে এই ভিডিওর বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, দেরি না করে আমরা ভিডিওটি আগে দেখে নেই।
এখন বাসার যে কোনো জায়গায় লেগে যাচ্ছে আগুন, পুড়ে যাচ্ছে আসবাবপত্র। অনেক চেষ্টা করলেও যখন নিভছে না আগুন, তখন কোরআন পাঠ করলেই সাথে সাথে নিভে যাচ্ছে আগুন। পুলিশ, ফায়ার সার্ভিস কিংবা মনীষীরা আসলেও সমাধান সম্ভব হয়নি। যখন কোরআন পড়া হয় তখন আবার নিজে থেকেই আগুন নিভে যায়, কিন্তু কোরআন পড়া বন্ধ করলে আবার হঠাৎ করেই যেখানে সেখানে ধরে যায় আগুন। অলৌকিক এই ঘটনার সাক্ষী হয়েছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাপাড়া এলাকার মানুষ। জেলার থানাপাড়ার আক্তারুজ্জামান আকুল মাস্টারের বাড়িতে ঘটছে একের পর এক অলৌকিক ঘটনা। বিদ্যুৎ নেই, গ্যাস সংযোগ নেই, তবু হঠাৎ করে ঘরের বিভিন্ন জায়গায় দাউ দাউ করে জ্বলছে আগুন। ঘরের আসবাবপত্র, খাট, এমনকি পানির ট্যাপ ও ঝর্ণাতেও লাগছে আগুন। দেড় মাস ধরে পরিবারটি আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানেন না কখন কোন জায়গা থেকে আবার আগুন ছড়িয়ে পড়বে। পরিবারটি বলছে, গেল বৃহস্পতিবার থেকে শুরুতে ভেবেছিলেন বিদ্যুৎ থেকে শর্ট সার্কিট হচ্ছে, কিন্তু বিদ্যুৎ অফিসের ইঞ্জিনিয়ার ডেকে সব তার নতুন করে লাগানোর পরও কাজ না হওয়ায় সংযোগ বিচ্ছিন্ন করে দেন তারা। কিন্তু তারপরও থামছে না আগুন লাগার ঘটনা। হঠাৎ করে কিছুদিন আগে তার স্ত্রীর পরনে থাকা শাড়িতেও আগুন ধরে যায়। এলাকাবাসী বলছেন এটি যেন এক অভিশপ্ত পরিস্থিতি। কেউ বলছেন ভৌতিক প্রভাব, কেউ বলছেন অজানা কোনো বিজ্ঞান ভিত্তিক ঘটনা।
এই ওই বড়শির মতো এত বড় বড় বিছানার তলে, বালিশের তলে চোদ্দটা পালাম। তখন ওটা সন্দেহ হলো যে এগুলো এসলো কেন। ওইটি যে চার পাঁচ দিন পালাম, চার পাঁচ দিন পাওয়ার পরে তো ওইটি বন্ধ হয়ে গেল। যেই বন্ধ হয়ে গেল তখন দেখি আমার ড্রয়ারের তালার চাবির থোকা নেই, আমার মোটরসাইকেলের নতুন মোটরসাইকেলের চাবি নেই, চশমা নেই। এইভাবে অনেক উদয় পাঁচ হাজার টাকাও ওরকম হারাইলো। এইটা হারানোর পরে এইটা পড়লো পাঁচ সাত দিন চলার পরে এই গত বৃহস্পতিবার থেকে এবার আগুন ধরা শুরু হলো। প্রথম দেখি পর্দার নিচে আগুন জ্বলছে। আমি দৌড় দেখি কি পর্দা আগুন, তারপর নিভাই দিলাম। এবার পর্দাতে নিভাই দিলাম, দুই মিনিট পর দেখতে ওই দিকে ইতে আরে খাটের জাজিমে আগুন। এই হলো সূত্রপাত। এখান থেকে চার দিন আমার অতিষ্ঠ, সব আমার বাসা সব পুড়ে গেছে।
খাটের উপর শুয়ে আছি, পারগোড়ায় আগুন। আব্বু এই ঘরে ঘুমাচ্ছে, আমি ওই কথা চিল্লাচ্ছি যে এই ঘরে আগুন।
কারণ আমার শাশুড়ি গায়ে আগুন ধরে গেছিল।
কাল আমার নানি নামাজ পড়ছে, নামাজ পড়তে তার শাড়িতে আগুন ধরে গেছে, উপরে আগুন দাও দাও করে জ্বলছে, খড়িতে আগুন। বিপদের সময় যাই হোক অনেক কষ্ট।
এ বিষয়ে আলমডাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয় এবং ঘটনাস্থল পরিদর্শন করেন ওসি মাসুদুর রহমান পিপিএম। তবে তিনি জানান, ঘটনাস্থলে গিয়ে কোনো স্পষ্ট আলামত পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে। এদিকে আকুল মাস্টারের বাড়িতে চরম আতঙ্কে দিন পার করছে তারা। তারা জানেন না কখন আবার কোথা থেকে আগুন লাগবে। দিনরাত প্রহর গুনছে বড় কোনো দুর্ঘটনার আশঙ্কায় পরিবার পরিজন।
সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেয়ে এই ঘটনাস্থল পরিদর্শন করলাম।
জানতে পেরেছিলাম যে হঠাৎ করেই একটি বাসার মধ্যে আগুন ধরে যাচ্ছে। আমি আমার অফিসার ফোর্স সহ ঘটনাস্থল পরিদর্শন করলাম, পুঙ্খানুপুঙ্খ দেখলাম। তেমন ভৌতিক কোনো কিছু আমার কাছে পরিলক্ষিত হয় নাই। প্রাথমিকভাবে আমার কাছে মনে হয়েছে যে বাসার বিদ্যুৎ লাইনের কোনো বিভ্রাট থাকতে পারে বলে মনে হয়েছে, এটাই আর কি। তারপরে আমরা বিষয়টি আরো খতিয়ে দেখছি। ধন্যবাদ।
এ ব্যাপারে বিভিন্ন স্থান।
তো সম্মানিত বন্ধুগণ, আমরা যে ভিডিওগুলো দেখলাম, এই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের কি মনে হয়, এই আগুন লাগাটা কোনো কারণ ছাড়াই কি আগুন লাগতে পারে? আপনারা অবশ্যই বলবেন যে না, কোনো কারণ ছাড়া আগুন লাগতে পারে না, যে কোনো কারণ আছে। সেই কারণটার বিষয় নিয়েই কয়েকটা কথা বলার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, একটা ঘরে যখন অকারণে আগুন লেগে যায়, আপনাকে সর্বপ্রথম যে বিষয়টা আপনাকে মনে করতে হবে, এটা কোনো জাদু অথবা কুফরি এই সমস্ত কারণে ঘরের মধ্যে আগুন লেগে যায়, অকারণে বিভিন্ন স্থানে আগুন লেগে থাকে। আর একটা কারণ হয়েছে কোনো জিনের প্রভাব থাকলে, জিনের প্রভাব থাকলে ওই সময় দেখা যায় এই আগুনের সমস্যাটা হয়ে থাকে। আবার দেখা গেছে আল্লাহ তাআলা যদি কোনো বান্দার উপরে নারাজ হন, ওই ক্ষেত্রেও হইতে পারে যে কোনো বিপদ আপদ আপনার আপনার দেখা দিচ্ছে, কোনো বিপদ আপদ দেখা দিচ্ছে। এখন আপনি এইটা জাদু অথবা নাকি জিন, এইগুলো কিভাবে বুঝবেন? বোঝার একমাত্র উপায় বোঝার একমাত্র উপায় এবং পদ্ধতি হলো, আপনি যখন এই বিষয়টা জানতে চাইবেন, বুঝতে চাইবেন, তখন আপনি কোরআনের দ্বারা এই বিষয়গুলো যাচাই করা শুরু করবেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং ঘর বন্ধ করার মাধ্যমে, বিভিন্ন পানি পড়ার মাধ্যমে। আপনি যদি দেখেন কোরআন তেলাওয়াতের দ্বারা, ঘর বন্ধ করার দ্বারা, ইসলামিক পদ্ধতিতে ঘর বন্ধ করা দ্বারা, অথবা কোনো পানি কোরআন কোরআনের আয়াত পড়ে কোনো পানি ছিটানো দ্বারা এই সমস্ত ভয়ঙ্কর জিনিসগুলো বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে হবে জিন জাদুর প্রভাবের কারণে এই সমস্যা, অথবা কেউ আপনাকে কুফুরের মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করতেছে। আর যদি এই সমস্ত কারণে যদি বন্ধ না হয়, তাহলে বুঝতে হবে যে আপনি যে কোনো অন্যায়ের কারণে আল্লাহ তাআলার কাছে আপনি আল্লাহ পাকের কাছে আপনাকে ক্ষমা এবং আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার পড়ে আপনি সাসা দিলে আপনি আপনার জীবনকে সুন্দর করবেন এবং পাশাপাশি এইরকম তদবিরগুলো অথবা আপনি এইরকম ধরনের চেষ্টাগুলো চালিয়ে যাবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার এই ধরনের সমস্যাগুলো সহজেই কেটে যাবে এবং আপনি নিরাপদে থাকতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। জিন জাদু চিকিৎসা মিডিয়ার নিয়মিত আমল পেতে আমাদের প্রতিটি ভিডিও দেখার চেষ্টা করবেন, এর দ্বারা আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।